দেখতেই পাচ্ছ তোমরা, নতুন মামিমা চলে এসছে, মামাও এসে গেছে। এবার উপরে সবাই আশীর্বাদ করবে, তাই জন্য সবাই বসছে। আর ছোটো দিদা মুখ দেখবে, তার আগে কি সব নিয়ম কানুন আছে, হাতে ভাই নোয়া পরাবে, এগুলো যেগুলো নিয়ম আছে। এত নিয়ম বাঙালিদের, মানে বিয়ের কিছু বলার নেই। আমার একবার করে ভয়ই হয় বিয়ে টিয়ে করবার কথা শুনলে। তো যাই হোক, এই যে নোয়া পরিয়ে দিচ্ছে ভাই ওকে, মানে মামির যে ভাই। তো তারপর এবার সমস্ত নিয়ম কানুন হবে, আশীর্বাদ করবে সবাই একে একে। এই যে ছোটো দিদা মুখ দেখলো, মানে মুখ ঢাকা দিয়ে রেখেছে, দেখবে। এই যে আশীর্বাদ করছে, বরণ করছে। এবার ছোটো দিদা মুখ দেখছে, সোনা দিয়ে মুখ দেখতে হয়, যেহেতু বৌমার প্রথম মুখ দেখছে তাই জন্য। ছোটো দিদা এক কোণে বসে আছি, কারণ ওখানে সব নিয়ম কানুনের মাঝখানে আমাকে থাকতে নেই, আমাকে মানে বিয়ে হয়নি যেহেতু তাদের থাকতে নেই, তাই জন্য আমি সাইডে বসে আছি। কি দুঃখ ভাবো আমার। যাই হোক, তারপরে সবাই মিলে একে একে আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ এখানে। তো তারপর সবাই আশীর্বাদ। তারপর আবার এখানে একটা নিয়ম আছে, সবাই সব বিবাহিত বউরা মেয়েরা বসবে পেছনে, তাদেরকেও আশীর্বাদ করতে হবে, তাদেরকেও টাকা দিতে হবে। তবে যারা বিবাহিত তারাই বড়রা, তাদেরকে আশীর্বাদ করবে, টাকা দেবে। এসব নিয়ম কানুন, মানে একটু মজাও হয় বেশ সবারই আর কি। ওই দেখতেই পাচ্ছ। আর আমি সাইডে বসে বসে কী কী দিচ্ছে সেগুলো লিখে যাচ্ছি।
হ্যাঁ, কয়েন গেলে এদিক থেকে শুরু করবে। হ্যাঁ।
এখানে আমার দিদা আশীর্বাদ করছে সকলকে, যেহেতু দিদা এখন আপাতত বড়, বড় দিদা যেহেতু মারা গেছেন, তো আমার দিদাই সব থেকে বড়। তারপর সবাইকে আশীর্বাদ করে নিচ্ছে দিদা। তো এই যে আমাদের আশীর্বাদ পর্ব প্রায় শেষের মুখে, এবার আশীর্বাদ শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শেষ করে নিচ্ছে, কারণ রাত্রি আবার রিসেপশন আছে, তো সেটার জন্যই আমি রিসেপশনের জন্য প্রায় রেডি হয়ে গেছি। আর আজকে একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি। আর এই যে আমার মা, মাও রেডি হয়ে গেছে, মাকে আমি রেডি করে দিয়েছি। তারপরে সবাই মিলে, তারপর দেখো তোমাদের সাথে আবার ফুলশয্যার খাটটাও শেয়ার করে নিচ্ছি কিভাবে সাজানো হয়েছিল। আর এইদিকে মামির বাড়ি থেকে তত্ত্ব পাঠিয়েছে, সেই তত্ত্বগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক কিছু তত্ত্ব পাঠিয়েছিল, বেশ সুন্দর। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।